মার মার মার, এ মার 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 মার, এ হালার গেল মার, ডাইনে মার মার মার, ডাইনে মার। হায় হায়, মোবাইলটাই ভেঙে ফেলাইলাম। আব্বাই যদি দেখে তাহলে তো আমার তো মাইরে ফেলাইবে। কি যে একটা করি, ভাবছি মোবাইলে আর গেম টেম খেলতাম না, মোবাইল গেছে গেছে যাক, তা বিয়ে করতাম। কিন্তু আব্বারে যে কিভাবে যে বিয়ের কথা কই আসলে, আর আমার আব্বা তো বেহারা লুচ্চা, এই হারামজাদারে আবার কই খুঁজে পাই? এ বিয়ের কথা কম দেই, হারামজাদারে খুঁজি কই গেছে হারামজাদা, সারাদিন দেই কোথায় খুঁজি। শালা হারামজাদা মনে হয় বাজারে গেছে, আমি একবার বাজার দিয়ে একবার খুঁজে আসি। আব্বা আপনি কই? আব্বারে রাস্তাঘাট এই জায়গা তো দেখতে পাই, মায়ের সাথে দোকানপাটে চার দোকানে এই জায়গা তো আর আড্ডা মারতে দেই, কিন্তু আজকে দেখতে পাইতেছি না। শালার আব্বা তুমি কই গেলা? তোমার দরকারের সময় পাই না।
হারামজাদা পোলাটা কই? সারাদিন একটু আমার খেয়াল কিছু করে না। ওরে বলতে বলতেই আমার আয়ুষ শেষ। এই ঢাকা শহর আর ভালো লাগে না। ওর মাই মরে যাওয়ার পর আমি একটা বিয়ে করি নাই, খালি ওর মুখের দিক তাকাইয়া। আমি বুড়ো হয়েছি, আমার মন তো আর বুড়ো হয় নাই। একটা বিয়ে করতে যাই, কিন্তু হারামজাদা পোলার লগেও তো একটু শেয়ার করতে হয়। হারামজাদা কই? বাপের কোনো খোঁজ খবর আছে? কই গেছে ও? এ হালার পালা কই তুই? যে কোনো মুহূর্তে আমি এসব করে মারা যাইতে পারি, তুই একটু খোঁজ খবর নিবি না আমার? এটা তো তোর দায়িত্ব। কাঁদতে কাঁদতে যান।
দেই মনে হয় আব্বাই মনে হয় বাসার ছাদে আছে মনে হয়, আশপাশ তো কোনো জায়গা দেখি না। আর হারামজাদা কই গেছে? সারাদিন থায়, বুড়া মানুষ একটু ঘরে বইবে, নামাজ টামাজ পড়বে, মাইয়া মোবাইলে সেমরি করে থাকবে না। এটা দেই বাসার ছাদে আছে নি, ছাদে থাকতে পারে। হালার মুরব্বি এই বাইয়া ছাদে উঠতে যায়, ওর সাহস কম না, মুখ বুড়ো হয়েছে, ওর মনটা বুড়ো হয় না। দেখতে পাই হারামজাদা কই আছে, হারামজাদা কই আছে, হারামজাদা তো পড়লাম ছাদে, দেই কই আছে, কই আছে, এদিকে তো দেখতেছি না। ও, তুমি এই জায়গা না? আল্লাহ, লুচ্চা কত প্রকার। এই জায়গা ছাদে তুমি সব মাল ছেড়ি করে দেখো এই জায়গাতে না, তোমার ভালোই লাগে নাকি? তোমার আজকে খবর আছে, আজকে যদি বিয়ে না দাও, আজকে তোমার একদিন আর আমার একদিন, হয় তুমি থাকবা আর না আমি বার হয়ে যাব, ঠিক আছে? দাঁড়াও।
ওই তো গেন্দা আইসে গেছে। গেন্দা, আপু, কই কে জ্বালা তুমি? আমি যা বয়স হয়েছে, তুমি আমার একটু খোঁজ খবর নেবা না? তোমার লাগ কথা আছে, ঠিক আছে? ওখানে কি আরো আঙ্গা থাকা তোমার খুঁজছি। আব্বু, এদিকে আও, তোমার লগে খুব একটা কথা আছে। আমি আর পারি না, চাইছি যে তোমার লগে এই কথাটা না শেয়ার করলে সমাধান হইবে না। তুমি আর আমি ছাড়া তো মগো পরিবারে কেউ নাই। এদিকে আও, মধ্যে বও, আজকে দুইজন কথা কই, দুইজনে সমাধানই। আজকে আমরা পরিবারে একজন নতুন অতিথি আনতে চাই। আজও মুই বইলাম, এই নাও।
আব্বা, এই বইছি, তোমার একটা কথা কই, তোমার এই সব জায়গা বাজারে খুঁজে আইছি, তোমারে পাইলাম না। তুমি এই জায়গা বসো, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, এটা আমার কোনো দেখার কোনো বিষয় না। এখন যে কথার লগে আমি আসছি, ছেলে বড় হয়েছে, ঘরে আম্মা মারা গেছে ছোটবেলা, এখন আমি বিয়ে করতে চাই। আমি মোবাইলে গেম খেলতে খেলতে মোবাইল ভাঙিয়ে ফেলাইছি, না মানে মোবাইলটা নষ্ট হয়ে গেছে। এখন আমাকে তুমি বিয়ে দাও, তুমি আর না করো না, ঠিক আছে? আমি আর বিয়ে ছাড়া থাকতে পারবো না। এটা হচ্ছে আমার প্রথম ডিসিশন এবং শেষ ডিসিশন। এবং তোমার ডিসিশনটা তুমি জানাও, তারপরে আমরা শুরু করি।
এই হারামজাদা কইলো কি রে? আর ভাই মনে রাখবো, আমি এত কি করতে পারলাম না। হারামজাদার বলে বিয়ের বয়স হয়েছে। এ, আমার জুতারি মারতে পারলাম, আমি কি আর বুড়ো হয়েছি? তোর মাই মারা যাওয়ার পর মোর একটা বিয়ে করার কথা ছিল। মোর এখন বিয়ের বয়স আর একটা হয়েছে। মুই এখন বিয়ে করবো, তুই কি বিয়ে করবি? তুই এখন দুধ খাস? নতুন মা আইনে দিলে তোরে দুধ দেবে, তুই দুধ পাবি, এটাই তোর কাম। আর যদি একটা বিয়ার দিন কথা শুনছি, এই জুতা খুললে তোর মুখ বাজাইয়া একটা মারবো। যা, যা।
এ হারামজাদা কইলো কি রে? আমার বলে বিয়ের বয়স হয় নাই, আমি এখন কচি একটা ছেলে, আর পোলা আমি, আমার বিয়ের না কথা কই, ওর পোলা, ওর বিয়ের কথা কয়। পরে দিন আর বাপ না হইলে ওরে আজকে মাথাটা দিতে, এইটা দিয়ে একটা মাথা দিয়ে বাড়ি বাড়ি আর মাথা খুলছি উড়াই দিতাম। তো আপনার বাপ ডাকতে আমার ঘৃণা লাগে, আর আপনি বাপ পরিচয় দিতে আমার ই লাগে, শরম লাগে। এই কথা যদি এই মানুষজন জানে, তো আপনার আমার মান সম্মান থাকবে? বাপ মা নাই আমাদের, আপনার লগে আর কোনো সম্পর্ক নেই। আজকে থেকে আমি ঘরেই আসবো না। যান, একটা না 10টা বিয়ে করেন আপনি, থাকেন।
হ্যাঁ, তুই যা না। তোর মা কতবার গেছে, তোর কত চেনা আছে। তোর মা গেছে, তুইও আবি। যা, তোর মা তো বলছে, তোর ইয়ার আমি যারা গেছে, তুই আমার বাড়ি আবার আওয়া লাগবে। উনি রাগ করে গেছে গা। দেখো, অনেক কতক্ষণ রাগ করে থাকতে পারো। হ্যাঁ, মুই দেখতে যাবো, যা।